কলকাতার জনপ্রিয় সিরিয়ালের মধ্যে দুই শালিক অন্যতম। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে দেবা এবং আখি দুজনেই অনেক সুন্দর ডান্স করেছে এবং প্রশংসিত হয়েছে সবার মাঝে। যেমন তারা অভিনীত নায়ক নায়িকা, বাস্তব জীবনেও কি তারা নায়ক নায়িকা, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন। কিন্তু তাদের বলে রাখা ভালো যে তারা অবশ্যই প্রেমিক প্রেমিকা নয়, তারা একসাথে জুটি বেঁধে কাজ করছে দেখেই তারা এক ডান্স করেছে। আপনারা সবাই জানেন স্টার জলসায় দুই শালিককে আসার বেশি দিন হয়নি, এর মধ্যে জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে দেবা, আখি, গৌরব, ঝিলিক। দুই শালিকের মধ্যে বিদ্যমান রোমান্টিক যুদ্ধ সব কিছুই রয়েছে। দুই শালিকের দুটি নায়িকাই পারফেক্টলি তাদের অভিনয় চালিয়ে যাচ্ছে এবং গল্পের মধ্যে নতুন নতুন কিছু অ্যাড হচ্ছে। এখন নতুন করে দুই শালিকের আরেকটি মহাপর্ব এসেছে যে আখি দুটা হয়ে গেছে। স্টার জলসায় জনপ্রিয় অভিনীত এই সিরিয়ালটি সবারই অনেক পছন্দ। সেরা জুটি হিসেবে নাম লিখিয়েছে আখি এবং দেবা। আপনারা কাকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্ট করবেন, আর কাকে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে লিখে দিবেন।